তো হ্যালো গাইস, আমরা অলরেডি কক্সবাজার চলে এসেছি এবং আমাদের আমার সাথে আছে হচ্ছে রাকিবুল ইসলাম মুন্না ব্রো। তো ব্রো, তোমার কেমন লাগছে এসে?
আসসালামু আলাইকুম আহ, সব আহ, সব ফ্রেন্ডদেরকে জানাচ্ছি। আর আমি খুবই এক্সাইটেড এবং খুব খুশি যে এখানে আসতে পেরেছি আমরা। তো অনেক জল্পনা কল্পনার পর আমরা এখানে আসলাম, আর তোমার সাথে অনেকদিন পর দেখা। তো সব মিলে অনেক ভালো লাগতেছে। বাট একটা নিউজ শুনছি যেটা পার্সোনাল নিউজ, তো সেটা শুনে একটু খারাপ লাগতেছে। আর এছাড়া এছাড়া ইনশাল্লাহ ভালোই লাগতেছে, এনজয় করতেছি খুব।
ওকে, তো কক্সবাজার এসে তোমার কি করার প্ল্যান? এখন আসছো, কি কি প্ল্যান আছে, কি করবা,
আসছি, প্ল্যান হচ্ছে যে সাত দিনে মানে যতটুকু পারি ঘোরাফেরা করবো, আশেপাশের যে বিচগুলো আছে তো ওগুলোর মধ্যে ঘুরবো, আহ, তোমার সাথে ছবি টবি তুলবো। যেহেতু তোমার খাবার দাবার তো আমি তো তোমার চিকেন টিকেন এগুলো ছাড়া আমি
কি কি খাওয়ার ইচ্ছা আছে? এক্সেপশনাল না, এগুলো না, মানে মুরগি টুরগি তো আমরা খাই, যেমন উদাহরণস্বরূপ কাঁকড়া, এই টাইপ খাবার।
এই টাইপ খাবার আহ, তুমি খাইলে অবশ্যই খেতে পারি, এছাড়া আমি খাবো না।
যদি বমি আসে,
আমি চোখ বন্ধ করে খাবো।
চোখ বন্ধ করলে তো আর বমি যাবে না,
এটা চোখ বন্ধ করে ফিল নিবো যে আমি, হ্যাঁ, রাইট রাইট Right right.
চিংড়ি মাছ খাইতেছি নাকি? ওকে, তো আজকে সকালে দাঁত ব্রাশ করছো?
অবশ্যই আমি সারা রাতই দাঁত ব্রাশ করে আসছি এখানে।
তোমার গলার চেইনটা কি গার্লফ্রেন্ড দিচ্ছে?
না, এটা আমার আম্মু দিয়েছে।
ওকে, স্বর্ণ স্বর্ণ
সেটা আম্মুই ভালো জানে।
মেকআপ করছো আজকে?
না, আমি একদমই আনরেডি অবস্থায় চলে এসেছি এখানে, মেকআপ করি।
আচ্ছা, তোমার যে দাঁতের মাঝখানে একটা ফোকলা, এটা তোমার কিউট লাগে, তুমি জানো?
আমি সেটা জানি না, বাট অনেকেই মাঝে মাঝে বলে দাঁত ফাঁকা দাঁত ফাঁকা বলে।
ওটা কিউট লাগে অনেক।
যাকে ফার্স্ট টাইম কেউ বললো কিউট লাগে, এতদিন কেউ বলে নাই, বাট ফার্স্ট টাইম কেউ বললো কিউট লাগে।
আচ্ছা, তো গার্লফ্রেন্ডকে নিয়ে আসছো কক্সবাজার?
আহ, না, নিয়ে আসা হয় নাই, বাট ইনশাল্লাহ ফিউচারে অবশ্যই নিয়ে আসবো আমার ভালোবাসা মানুষটাকে, আমার সপরিবার আসবো।
ওকে, ইনশাআল্লাহ। ওকে, তো সেটাই যে আমরা যাতে ভালোভাবে আবার ব্যাক করতে পারি ঢাকা, ইনশাআল্লাহ।
লাদান ভাই, খিদা লাগছে অনেক। আমার ছোট ভাই, ক্লোজ ছোট ভাই।
আমার আমার সারো তুমি জিকির করো, পাইলেও পাইতে পারো খোদারে। গুরুর নয়ন দিয়াছে যেই জন, গুরুর নয়ন দিয়াছে যেই জন।
এটা এটা হচ্ছে আমাদের শামসুল অফিসিয়ালের সিইওর প্যাট। তো এইটা দেখার জন্য আমি শুধু ময়মনসিংহ থেকে ঢাকা ছুটে আসি সবসময়।
আল্লাহ, তুই বাজা বাজাইতেছ, তুই বাজা বাজাইতেছ।
রাত্রে রাত্রে এটা ধরে ঘুমাই। এই যে এই যে এই যে গোপাল ভাঁড়, মিনি গোপাল ভাঁড়। আল্লাহ জানে এর ভিতরে কত বড় গোদাম। তো আজকে আমরা আসি আছি।
আসল লাভরিয়েতে বোঝো কি আর আমার আইডিটা, নাকি ব্লক লিস্টে মানায় আমার নষ্ট প্রোফাইলটা। তুমি রেগে গেলে রাগ ভাঙাতে গান শোনাই কে, শুধু এই আমি যে তোমাকে ভালোবেসেছে। উইরা গেল রে সে উইরা গেল রে, ওরে যেই মেয়েটা রাখতো মায়া চোখের কাজলে, তুই কার আকাশে আজ মানুষ হইয়া রে, ওরে রং বেরঙের আলো ছড়াস মায়া দিয়া রে, রং বেরঙের আলো ছড়াস মায়া দিয়া রে, রং বেরঙের আলো ছড়াস মায়া দিয়া রে।